এক উৎসব বা অনুষ্ঠান শেষ, আবার কোনো এক প্রিয় বা প্রিয়জন উৎসবের আমেজে মেতে উঠবে, তার জন্য এই সাজসজ্জা। অনুষ্ঠান শেষ হওয়ার পরে এভাবেই এই যে সাউন্ড সিস্টেম বা ডেকোরেটরগুলো নদীতে করে এই কপোতাক্ষ নদী নিয়ে যাওয়া হয় এখান থেকে ওখানে। এই যে গ্রামের ছেলেরা, যারা ইয়াং ব্লাড, তরুণ রক্ত, ওরা হচ্ছে বেশি কাজগুলো করে থাকে। সমস্ত সব কিছুতেই ওরা এগিয়ে। যাতায়াত ব্যবস্থা অনেকটা খারাপ হওয়ার কারণে নদীপথই থাকে একমাত্র প্রায় সম্বল।